এটা আমার দোষ বা ভুল। এই বাক্যটির আরবি হবে আনা গোলতান হাদা। এখানে আনা মানে আমার, গোলতান মানে দোষ বা ভুল, হাদা মানে এটা। আনা গোলতান হাদা, এটা আমার দোষ বা ভুল। আমাদের ভালো কাজ করতে হবে। এই বাক্যটির আরবি হবে এহনা লাজিম সগোল কয়েস। এখানে এহনা মানে আমাদের, কয়েস মানে ভালো, লাজিম সগোল মানে কাজ করতে হবে। এহনা লাজিম সগোল কয়েস, আমাদের ভালোভাবে কাজ করতে হবে। তোমার মক্কায় যাওয়া দরকার। এই বাক্যটির আরবি হবে ইনতা লাজিম রোহ ফি মক্কা। এখানে ইনতা মানে তোমার, লাজিম মানে দরকার, রোহ ফি মক্কা মানে মক্কায় যাওয়া। ইনতা লাজিম রোহ ফি মক্কা, তোমার মক্কা যাওয়া দরকার। তোমার কাজে যাওয়া দরকার। এই বাক্যটির আরবি হবে ইনতা লাজিম রোহ ফি সগল। এখানে ইনতা মানে তোমার, রোহ ফি সগল মানে কাজে যাওয়া, লাজিম মানে দরকার। ইনতা লাজিম রোহ ফি সগল, তোমার কাজে যাওয়া দরকার। আমি তোমাকে বলছি। এই বাক্যটির আরবি হবে আনা কালাম ইনতা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, ইনতা মানে তোমাকে। আনা কালাম ইনতা, আমি তোমাকে বলছি। আমি তাকে বলেছি। এই বাক্যটির আরবি হবে আনা কালাম হুয়া। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, হুয়া মানে তাকে। আনা কালাম হুয়া, আমি তাকে বলেছি। সে আমাকে বলল। এই বাক্যটির আরবি হবে হুয়া গুল আনা। এখানে হুয়া মানে সে, গুল মানে বলা, আনা মানে আমাকে। হুয়া গুল আনা, সে আমাকে বলল। টাকা দাও। এই বাক্যটির আরবি হবে জিব ফুলুস। এখানে জিব মানে দাও বা দেওয়া, ফুলুস মানে টাকা। জিব ফুলুস, টাকা দাও। মোবাইল নাও। এই বাক্যটির আরবি হবে শিল জাওয়াল। এখানে শিল মানে নেওয়া, জাওয়াল মানে মোবাইল। শিল জাওয়াল, মোবাইল নাও। এইটা ধরো। এই বাক্যটির আরবি হবে এমসিক হাদা। এখানে এমসিক মানে ধরো বা ধরা, হাদা মানে এইটা। এমসিক হাদা, এইটা ধরো। আমার টাকা দেশে পাঠাবো। এই বাক্যটির আরবি হবে আনা ফুলুস এরসেল ইলা আল বিলাদি। এখানে আনা ফুলুস মানে আমার টাকা, এরসেল ইলা মানে পাঠাবো বা পাঠাও, আল বিলাত মানে দেশে। আনা ফুলুস এরসেল ইলা আল বিলাতি, আমার টাকা দেশে পাঠাবো। আমার ছেলে। এই বাক্যটির আরবি হবে ওয়ালাদ হাগ্গি আনা। এখানে ওয়ালাদ মানে ছেলে, আনা মানে আমার, ওয়ালাদ হাগ্গি আনা আমার ছেলে। তুমি কি লেখাপড়া করো? এই বাক্যটির আরবি হবে এস ইনতা তাদরুস। এখানে এস মানে কি, ইনতা মানে তুমি, তাদরুস মানে লেখাপড়া করা। এস ইনতা তাদরুস, তুমি কি লেখাপড়া করো? আমি আপনার কর্মচারী। এই বাক্যটির আরবি হবে আনা আমেল ইনতা। এখানে আনা মানে আমি, আমেল মানে কর্মচারী, ইনতা মানে আপনার। আনা আমেল ইনতা, আমি আপনার কর্মচারী। হয়তো তুমি আমাকে চিনো। এই বাক্যটির আরবি হবে মুমকিন ইনতা মালুম আনা। এখানে মুমকিন অর্থ হয়তো, ইনতা অর্থ তুমি, মালুম মানে চিনা বা জানা, আনা মানে আমাকে। মুমকিন ইনতা মালুম আনা, হয়তো তুমি আমাকে চিনো। আমার ক্ষুধা লেগেছে। এই বাক্যটির আরবি হবে আনা জাইউন বা জুয়ান বলতে পারেন। আনা জাইউন অথবা জুয়ান মানে আমার ক্ষুধা লেগেছে। এখানে আনা মানে আমার, জাইউন অথবা জুয়ান মানে ক্ষুধা লাগা। আনা জাইউন বা জুয়ান, আমার ক্ষুধা লেগেছে। তার চলাচল সঠিক না। এই বাক্যটির আরবি হবে হু তারিক মাফি সিদা। এখানে হু মানে তার, তারিক মানে চলাচল বা রাস্তা, মাফি সিদা মানে সঠিক না। হু তারিক মাফি সিদা, তার চলাচল সঠিক না। এটা সস্তা। এই বাক্যটির আরবি হবে হাদা রাকিস। এখানে হাদা মানে এটা, রাকিস মানে সস্তা। হাদা রাখিস, এটা সস্তা। আমার গাড়ির কি সমস্যা? এই বাক্যটির আরবি হবে এস মুশকিলা আনা সাইয়ারাতি। এখানে এস মুশকিলা মানে কি সমস্যা, আনা সাইয়ারা মানে আমার গাড়ির, এস মুশকিলা আনা সাইয়ারাতি আমার গাড়ির কি সমস্যা। বাংলাদেশে তোমার ঠিকানা কোথায়? এই বাক্যটির আরবি হবে ওয়েন মানজিলা, ওয়েন মানজিলা ফি বাংলাদেশ। এখানে ওয়েন মানজিলা মানে ঠিকানা কোথায়, ফি বাংলাদেশ মানে বাংলাদেশে, ওয়েন মানজিলা ফি বাংলাদেশ, বাংলাদেশে তোমার ঠিকানা কোথায়। এটা চলবে। এই বাক্যটির আরবি হবে হাদা এমসি। এখানে হাদা মানে এটা, এমসি মানে চলবে, হাদা এমসি এটা চলবে। তুমি ভুল করেছ। এই বাক্যটির আরবি হবে ইনতা গলতান। এখানে ইনতা মানে তুমি, গলতান মানে ভুল করা, ইনতা গলতান তুমি ভুল করেছ। সে ভুল করেছে। এই বাক্যটির আরবি হবে হুয়া গলতান। এখানে হুয়া মানে সে, গলতান মানে ভুল করা, হুয়া গলতান সে ভুল করেছে। সে কখন ভুল করেছে? এই বাক্যটির আরবি হবে মিতা হুয়া গলতান। এখানে মিতা মানে কখন, হুয়া মানে সে, গলতান মানে ভুল করা, মিতা হুয়া গলতান সে কখন ভুল করেছে। এখন তুমি বাড়ি যাও। এই বাক্যটির আরবি হবে আলহিন ইনতা রো বেত। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, রোহ মানে যাওয়া, বেত মানে বাড়ি, আলহিন ইনতা রোহ বেত এখন তুমি বাড়ি যাও। তুমি কোথায় আছো? এই বাক্যটির আরবি হবে ওয়েন ইনতা মওজুদ। এখানে ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি, মৌজুদ মানে আছে, ওয়েন ইনতা মৌজুদ তুমি কোথায় আছো। আমার পিছনে পিছনে আসো। এই বাক্যটির আরবি হবে তাল আনা ওয়ারাই। এখানে আনা, এখানে তাল অর্থ আসো, আনা অর্থ আমার, অরাই অর্থ পিছনে পিছনে, তাল আনা ওয়ারাই আমার পিছনে পিছনে আসো। সবাই চলে যাও। এই বাক্যটির আরবি হবে কুল্লু নফর র।
এখানে কুল্লু মানে সবাই, রোহ মানে যাওয়া, নফর মানে লোক, কুল্লু নফর রো, সবাই চলে যাও। তুমি মজা করতেছ। এই বাক্যটির আরবি হবে ইনতা সৌই মাসকারা। এখানে ইনতা অর্থ তুমি, সৌই অর্থ করা, মাসকারা অর্থ মজা। ইনতা সৌই মাসকারা, তুমি মজা করতেছ। এটা বাইরে রাখো। এই বাক্যটির আরবি হবে হাদা খাল্লি বাররা। এখানে হাদা মানে এটা, খাল্লি মানে রাখো, বাররা মানে বাহিরে। হাদা খাল্লি বাররা, এটা বাইরে রাখো।